তীর ভাঙা ঢেউ আমি নীর ভাঙা ঝড়, উজান বাটির দুনিয়াতে সবই হলো পর। তীর ভাঙা ঢেউ আমি নীর ভাঙা ঝড়। বাগান তুমি এনে বসে রয়েছ?
হ্যাঁ না বয়ে গেছি।
তোমার দ্বারাই আসলাম,
কেন লাগিয়া
আইসি একটা কথা কইতাম।
ক?
মনটা দিয়ে এখন ভালো আছে না?
হ্যাঁ
দেড় লাগে আইছি, কিভাবে কথাটা কই তোমারে শরম করে, শরমাইলে তো লাভ নাই, কথা কইতে হইব। ঈদের পরে বহুত বিয়া হয়ে হতাছে, মানে আমার তো বেশি এটা করার দরকার দরকার না।
কিছু করসই না, কিছু ঘুরে গাড়ি চলবে হবে করা যত দুইজন ভালো লাগবো আমার, তোরা তো ভাবতে আছি যে এই বউরে ভালো লাগবো আমার। তুই আগে একটা কিছু কর, চাকরি মাকরি কর, করলে পরে বেসাদি করে সুন্দর দেখিয়া বাই টানবাম।
আমার
এই যে ঘুরাগাড়ি করতেছ, বিয়া কেউ দিত না তোর।
আমার সুন্দর আর কালা বুঝি না, এখন আমার একটা বউ লাগবে, এটা হইলো কথা। তুমি আমার কোন দিন বেড়া করাইবা, তুমি এখন আমার সাফ সাফ কথাটা কয়ে দাও।
আরে বাজান, তোর তো বিয়া দিত না কেউ।
কেড়ে দিত না
এই যে ঘুরাগাড়ি করস
তা বুড়া গাড়ি ধরে একটা কাম না, বুড়া গাড়ি ধরে কাম।
না, না এটা কাম না। একজন চাকরি করে, এই যে এই সেলাইনে চাকরি মাকরি করে, কোম্পানির চাকরি করে, এই করে সেই করে, এই কামাই রুজি করে, রুজি করে বললে চলে। আমি তোর তো এটা নাই।
আমি এটা এটা বুঝি না। হ্যাঁ, এই যে আজ আমরা বাদ বিয়া, তা আমার কি মনটা জানা বিয়া হতাম, সবাই তো বিয়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ তুই আবার রুজি আছে, তোর তো রুজি নাই।
আরে বলতে না রে ভাই, সেরেন পাওয়া যাইতো না, পাওয়া যাইতো না।
না সেরেন পাওয়া যাবো।
তুমি আমি এটা এটা বুঝি না। হ্যাঁ, শুক্রবারের ভিতরে তুমি আমার বিয়া হরাইবা কিনা, তুমি আমার হেটা কও।
বিয়ে করাই আগে, কামাই রুজি করার পরে বিয়ে করাই।
আমি এটা বুঝি না, তুমি যদি শুক্রবারের ভিতরে বিয়া না হরাইবা তাহলে এই যে বাজারটা দেখছো, এই যে করাত কিনে লইছি, আগার এই যে খাটটা কিনে দিছে না, কত দিয়ে কিনে চল্লিশ হাজার না, আবার দুইটা ভাগ করে এলাম খাটটারে।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ হাজার।
আমি এটা এটা বুঝি না, শুক্রবারের ভিতরে বিয়া হরাইবা কিনা এটা কও।
বিয়ে আগে কামাই রুজি করে লো, এরপরে বিয়া।
আমি এটা এটা মানি না, আমি শুক্রবারের ভিতরে বিয়া হরাইবা এটাই ঠিক। হ্যাঁ, আজ আমরা বাদ বিয়া, এটা ভাল লাগে না। হ্যাঁ, এলা এলা তা।